আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি বাইশ দশমিক একের এবং কষে দেখি বাইশ দশমিক একের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি বাইশ দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে, দেখো এখানে সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণগুলি এক্স এর কোন মানে, মানে এক্স এর মানটা কী বেরোবে সিদ্ধ হয় হিসেব করে লিখি, করে দেখাচ্ছি সুন্দরভাবে, মন দিয়ে বোঝো। প্রথমে এক দাগ দিয়ে প্রশ্নটিকে নেব, এক্স প্লাস ফোর সমান নাইন। এখানে দেখো চল রাশি এক্স আছে, তো এক্সটাকে বাম দিকে রাখবো সমানের, আর ডান দিকে ধ্রুবকগুলোকে নিয়ে চলে যাব। নাইন এখানে ছিল প্লাস হয়ে তো মাইনাস হয়ে আসবে, বা এক্স সমান নয় থেকে চার বাদ দিলে পাঁচ হবে। এক্স মান পেলাম কি পাঁচ, তো অতএব লিখে নেব এক্স সমান পাঁচ এর জন্য এই সমীকরণটি এই সমীকরণটি সিদ্ধ হবে। ঠিক আছে, সিদ্ধ হয়, সিদ্ধ হয়। এবার দেখো দুই নম্বর, এক্স মাইনাস টু সমান ফোর, বা এক্সটাকে এখানে রাখবো আর ফোর এখানে মাইনাস হয়েছিল প্লাস হয়ে আসবে, বা এক্স সমান চার দুই হচ্ছে ছয়, এক্সের মান পেলাম ছয়, অতএব লিখে নেব এক্স সমান ছয় এর জন্য এই সমীকরণটি সিদ্ধ হয়, সিদ্ধ হয়। ঠিক আছে, এবার দেখো তিন নম্বর প্রশ্নটাকে নেব, সেভেন এক্স সমান বিয়াল্লিশ। এখন এক্সের মান বের করব, বা দিয়ে করব, তো এক্স সমান এখানে বিয়াল্লিশ বসিয়ে নেব। এখানে দেখো সেভেনটা এর সাথে গুণ হয়েছিল, তো এখানে ভাগ হয়ে আসবে, সমান এই পার আর ওই পার চেঞ্জ হতে গেলে কিন্তু চেঞ্জ হয় চিহ্নগুলো। ঠিক আছে, এবার দেখো ছয় সাতে বিয়াল্লিশ, তো বা এক্স সমান ছয় পেলাম, অতএব লিখে নেব এক্স সমান ছয় এর জন্য এই সমীকরণটি সিদ্ধ হয়, সিদ্ধ হয়। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব এক্স বাই থ্রি সমান টু। এটা কীভাবে করবো দেখো, এর নিচে এক আছে, তো এক্সের সাথে এক গুণ করলে এক্স হবে, আর এটা হবে তিন দুগুণে ছয়, মানে কোনা কোনা গুণ করতে হয়, বা আর বা লিখতে হবে দেখো এক্স সমান পেয়ে গেছি ছয়, তো অতএব দেখো অতএব এক্স সমান ছয় এর জন্য এই সমীকরণটি সিদ্ধ হয়, সিদ্ধ হয়। বোঝা গেল? এবার দেখো কষে দেখি বাইশ দশমিক একের অঙ্ক লিখে নেব, কষে দেখি বাইশ দশমিক এক। তো দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে নিচের কোনগুলি সমীকরণ লিখি, কোনগুলো সমীকরণ এবং সমীকরণের চল সংখ্যাগুলি লিখি। করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রশ্নটাকে নেব এক দাগ দিয়ে, এ দাগ দিয়ে এক্স প্লাস ফাইভ সমান এখানে তেরো। তোমরা মনে রাখবে যে এখানে চল রাশি এবং ধ্রুবক দুটোই আছে, চল রাশি আর ধ্রুবক যদি থাকে এই সংখ্যা বানাতে সেটা তোমার হবে সমীকরণ। আর যদি শুধু চল রাশি থাকে ধ্রুবক না থাকে, কিংবা যদি ধ্রুবক থাকে শুধু চল রাশি না থাকে, সেটা কিন্তু সমীকরণ হবে না। কারণ চল রাশিও আছে, মানে এবিসিডিগুলো চল রাশি বলে আর সংখ্যাগুলোকে বলা হয় ধ্রুবক। তো এটা তোমার হচ্ছে সমীকরণ। তো লিখে নেবো এটা যে এটি, হ্যাঁ এটি সমীকরণ, সমীকরণ। এবার দেখো এখানে চল রাশি কী হবে সেটাও বলেছে, তো লিখবো চল সংখ্যা, হ্যাঁ চল সংখ্যা, চল সংখ্যা কী আছে এক্স আছে, এক্স বসে নেব। এবার দেখো বি নম্বর এক্স মাইনাস ফোর সমান সেভেন, এখানে দেখো চল রাশি আছে ধ্রুবক আছে, তো এটাও তোমার হবে সমীকরণ। লিখবো এটি সমীকরণ। আর এখানে তোমার চল সংখ্যা হবে এক্স, চল সংখ্যা সমান এক্স। এবার দেখো সি নম্বর থ্রি টি সমান একুশ, এটাও তোমার হবে সমীকরণ, তো লিখবো এটি সমীকরণ।
চল সংখ্যা হবে টি, চল সংখ্যা সমান টি। এবার দেখো ডি নম্বর প্রশ্নটাকে নেব, টি বাই থ্রি সমান টু। এখানে দেখো চল সংখ্যা এবং ধ্রুবক আছে, তো এটি হবে সমীকরণ। তো লিখব এটি সমীকরণ, সমীকরণ। চল সংখ্যা হবে টি, তো লিখে নেব চল সংখ্যা সমান টি। এবার দেখো ই নম্বর, two x plus one সমান এগারো। এখানে দেখো চল রাশি আছে এবং ধ্রুবক আছে, এটা হবে তোমার সমীকরণ। তো লিখে নেব এটি সমীকরণ, সমীকরণ। চল সংখ্যা হবে এক্স, চল সংখ্যা সমান এক্স। এবার দেখো জি নম্বর, না এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব নাইন প্লাস ফোর আর সমান থার্টিন। এখানে দেখো ধ্রুবক শুধু আছে, চল রাশি নেই, তো এটা লিখব সমীকরণ নয়। তো লিখব এটি সমীকরণ নয়, ঠিক আছে। আর এখানে চল রাশি হবে না, সমীকরণ নয় সেই জন্য। এবার জি নম্বর প্রশ্নটাকে নেব দশ তারপরে বিয়োগ তিন আর সমান সাত। এখানে দেখো চল রাশি নেই, তো এটা সমীকরণ নয়, তো লিখবো এটি সমীকরণ নয়। তো এখানে তোমার চল রাশি পাবো না। এবার দেখো এইচ নম্বর কুড়ি সমান তারপরে আছে চার ওয়াই, এটা সমীকরণ হবে, চল রাশিও আছে ধ্রুবক আছে, তো লিখব এটি সমীকরণ, সমীকরণ। চল সংখ্যা হবে ওয়াই, চল সংখ্যা সমান ওয়াই। এবার দেখো I number, I দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব সেভেন মাইনাস এক্স সমান জিরো। এবার দেখো এটা তোমার হবে সমীকরণ, কেননা দেখো চল রাশি আছে এবং ধ্রুবক আছে, তো লিখব এটি সমীকরণ, সমীকরণ। চল সংখ্যা হবে, চল সংখ্যা সমান এক্স। এবার দেখো দুই নম্বর অঙ্কগুলো, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে সমীকরণ তৈরি করি, এই ছবিগুলো দেখে সমীকরণ তৈরি করতে হবে। এখানে দেখো ত্রিভুজ দেওয়া আছে কাঠিগুলো দিয়ে, অনেকগুলো তোমার ত্রিভুজ হবে। এখানে দেখো তেত্রিশটি কাঠি দিয়ে, এক একটা ত্রিভুজে তিনটি কাঠি আছে, তেত্রিশটি কাঠি দিয়ে এক্সটি সজ্জা। তো কীভাবে এটা করতে হবে আমি করে দেখাচ্ছি। দেখো এক দাগ দিয়ে সমীকরণ তৈরি করব। তো লিখব সমীকরণটি হবে, সমীকরণটি হলো, দেখো থ্রি এক্স তিনটি করে কাঠি আছে, ঠিক আছে, মানে থ্রির সাথে কত গুণ করলে, মানে কতটি ত্রিভুজ, হ্যাঁ থ্রির সাথে কতটি ত্রিভুজ গুণ করলে মোটে পাচ্ছি তেত্রিশটি কাঠি। বোঝা গেল? এখানে সমান দেবো না, ঠিক আছে। তো এটা সমীকরণটি হলো এত। এবার দেখো দুই নম্বর, এবার দেখো দুই নম্বরে চিত্র দেখো, এখানে দেখো চিত্র দেওয়া আছে, ট্র্যাপিজিয়াম আছে। তো দেখো ট্র্যাপিজিয়াম কত কাঠি আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করে কাঠি আছে। হ্যাঁ, তো পাঁচটি করে কাঠি আছে, তো কতগুলি এখানে ট্র্যাপিজিয়াম হবে? ধরো এক্সটি ট্র্যাপিজিয়াম, আর পাঁচের সাথে এক্স মানে ওয়াই গুণ করলে, পাঁচের সাথে ওয়াই গুণ করলে এখানে পঁয়ষট্টি কাঠি দাঁড়াবে। করে দেখাচ্ছি দেখো। তো লিখবো সমীকরণটি, সমীকরণটি হলো সমান, এখানে দেবো সমান দেবো না ফাইভ, তারপর লিখবো ওয়াই, ফাইভ ওয়াই সমান পঁয়ষট্টি, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন দেখো, প্রশ্ন বলা হয়েছে আমার কাছে এক্স টাকা আছে, বাবা আরও দুই টাকা দিলে আঠারো টাকা হয়, মানে এক্সের সাথে দুই যোগ করলে আঠারো হয়ে যায়। খুবই সহজ এটা। দেখো তো লিখবো সমীকরণটি হলো সমী, তোমরা এই কথাটা লিখতে পারো নাও পারো, শুধু ডাইরেক্ট করে দিলেও হবে। সমীকরণটি হলো, তো দেখো এক্স প্লাস টু মানে এক্স টাকা ছিল আর দুই টাকা বাবা দিল, তো মোটা হলো আমার আঠারো টাকা, ঠিক আছে। এবার দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে আমার কাছে এক্সটি জাম আছে, আমি এত অংশ জাম নীলাকে দিলাম, ঠিক আছে। তো নীলা পাঁচটি জাম পেল, মানে এক্সের সাথে এটা গুণ করলে কিন্তু পাঁচটি দাঁড়াবে। করে দেখাচ্ছি দেখো। তো লিখবো সমীকরণটি হলো সমীকরণটি টি হলো। দেখো আমার কাছে এক্সটি ছিল আর নীলাকে মানে জাম নীলাকে দিলাম, দেখো এক্সের মধ্যে এত জাম দিয়ে দিলাম, তো নীলা কতটি জাম পেল, পাচ্ছে কতটি, পাঁচটি। তো এখন এটা দেখো কত দাঁড়াচ্ছে, উপর উপরে গুণ এক্স একে এক্স আর নিচে চার আর সমান পাঁচ, এটা হচ্ছে সমীকরণ। ঠিক আছে, এবার দেখো তিন নম্বর অঙ্ক, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে নিচের ছকটি পূরণ করো। এখানে সমীকরণ দেওয়া আছে, এখানে দেখো চলের মানগুলো দেওয়া আছে, যেগুলো নেই সেগুলো বসাতে হবে, আর চলের মান সমীকরণকে সিদ্ধ করছে না করছে না সেটা লিখতে হবে। তো সমাধান করে করে দেখাতে হবে, করে দেখাচ্ছি। দেখো দেখো আমি সুন্দরভাবে ছক করে নিয়েছি আর লিখে নিয়েছি সমীকরণগুলো, চলের মানগুলো, আর চলের মান সমীকরণকে সিদ্ধ করছে কি করছে না। এখানে দেখো সমীকরণ দেওয়া আছে, তো এই সমীকরণটা সমাধান করলে চ এক্সের মানটা কি বেরোবে দেখো, এই পাঁচটা পঁচিশের এপারে চলে আসবে, ঠিক আছে কি না? তো তখন পঁচিশ থেকে তোমার একটা মাইনাস হয়ে আসবে, পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে তোমার কুড়ি হবে, ঠিক আছে। তো এক্স সমান কি পাঁচ পাবো? পাবো না, এক্স সমান তোমার কুড়ি পাবো। তখন এটা তোমার কী হয়ে যাবে, সিদ্ধ করছে না লিখতে হবে। তাহলে এক্স সমান কুড়ি পাচ্ছি, কিন্তু এখানে বলেছে এক্স সমান পাঁচ, তো লিখবো সিদ্ধ করছে না, করছে না। এবার দেখো আমি এটা তোমার বুঝাচ্ছি, আরও সহজে বুঝতে পেরে যাবে। ধরো আমি এক্স প্লাস ফাইভ দিলাম, আর এখানে পঁচিশ, এটা যদি সমাধান করি আমি এক্স সমান পঁচিশ থাকবে আর এই পাঁচটা যোগ হয়েছিল বিয়োগ হয়ে চলে আসবে, বা এক্স সমান পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে কুড়ি হবে। দেখো এক্স সমান কুড়ি পাচ্ছি আর এখানে এক্স সমান পাঁচ পাচ্ছি, সেই জন্য সিদ্ধ করছে না, বুঝতে পারলে? এবার দেখো এগুলো মুখে মুখে বোঝাচ্ছি। দেখো আবার দেখো এখানে পঁচিশ আছে, এখানে পাঁচ আছে, এবার আসতে গেলে তোমার কুড়ি অ্যান্সার দাঁড়াবে, তো এক্স মানে এইট দিয়েছে, এইট, তো সিদ্ধ করছে না হবে, ঠিক আছে, সিদ্ধ করছে না। এবার দেখো পঁচিশ থেকে আবার দেখো পাঁচটা এদিকে আসবে, পঁচিশ থেকে কুড়ি দাঁড়াবে, ঠিক আছে কি না? তো দশ তোমার দাঁড়াবে না, তো এটা তোমার হবে সিদ্ধ করছে না। আবার দেখো এটাও দেখো কুড়ি অ্যান্সার দাঁড়াবে, তো এটা তোমার সিদ্ধ করছে না। এটা দেখো কুড়ি অ্যান্সার দাঁড়াবে আর এখানে কুড়ি দেওয়া আছে, এটা সিদ্ধ করছে। খুবই সহজ দেখো অঙ্কগুলো, সিদ্ধ করছে, ঠিক আছে। এবার দেখো এখানে এগারো আছে আর এখানে আছে ওয়াই মাইনাস ওয়ান আছে, তো দেখো এ মাইনাস আছে ওয়ানটা, তো প্লাস হয়ে এখানে বসবে, তো এগারো আর একে হয়ে যায় তোমার বারো, মানে ওয়াই সমান হয় বারো। এখানে বলা হয়েছে ওয়াই সমান দুই, তো কোনো সময় এটা সিদ্ধ করছে না, মানে মিলছে না। এখানে বারো পাচ্ছে অ্যান্সার, এখানে ওয়াই সমান দুই বলেছে, এটা হবে সিদ্ধ করছে না হবে, সিদ্ধ করছে না, করছে না। এবার দেখো এখানে দেখো ওয়াই, এখানে দেখো কত হবে তোমার বারো হবে অ্যান্সার, বারো অ্যান্সার হবে। আর এখানে বলেছে সিদ্ধ করছে না, তো এখানে আমি যে কোনো সংখ্যা মন খুশি নিজে বসাতে পারি, ঠিক আছে। তো এখানে ধরো আমি বসিয়ে দিতে পারি এইট বসিয়ে দিচ্ছি, তবুও হবে। এবার দেখো এখানে সিদ্ধ করছে বলেছে, মানে অবশ্যই এখানে আমাকে বারো বসাতে হবে, যেটা এখানে অ্যান্সার হবে সেটা এখানে বসাতে হবে। এবার দেখো এখানে দেখো এক্সের মানটা এখানে কী বেরোবে তোমাদের বোঝাচ্ছি, ফোর এক্স সমান চব্বিশ বা এক্স সমান চব্বিশ উপরে আর চারটে নিচে চলে আসবে, তো চার ছয় চব্বিশ, মানে এক্স সমান ছয় বেরোচ্ছে। তো এখানে তোমার এক্স সমান তিন আছে, তো সিদ্ধ করছে না হবে, মানে মিলছে না, এক্স সমান ছয় পাচ্ছে এখানে আর এখানে এক্স সমান তিন আছে, সিদ্ধ করছে না। এবার দেখো সেম আছে, মানে অ্যান্সার তোমার ছয় বেরোবে আর এখানে চার আছে, তো এটা হবে সিদ্ধ করছে না। আর এখানে সিদ্ধ করছে বলা হয়েছে, তো তোমার এক্স সমান ছয় বেরোচ্ছে, এখানে এক্স সমান ছয়টা এখানে বসিয়ে দেবো। এটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে নিচের ছকগুলি পূরণ করি এবং চল সংখ্যার কোন মানের জন্য সমান চিহ্নের দুদিকের মান সমান হচ্ছে সেটিকে গোল চিহ্ন দিই, ঠিক আছে। তো আমি সুন্দরভাবে তোমাদের করে দেখাচ্ছি ছকগুলো, তোমরা মন দিয়ে বোঝো, অবশ্যই বুঝতে পারবে। প্রশ্নটুকু নিয়েছি এবং সুন্দরভাবে ছক করে নিয়েছি। তো দেখো প্রশ্ন বলেছে যে চল রাশির কোন মানের জন্য সমান চিহ্নের দুদিক সমান হবে, এদিকেও সমান হবে এদিকেও হবে। দেখো আমি চল রাশির জায়গায় যদি আমি কি বসাতে গেলে দুদিক সমান হয়ে যাবে, ধরো এখানে আট যদি বসাই তো আট আর বারো কুড়ি হয়ে যায় এদিকেও, আর এদিকেও তোমার কুড়ি হয়ে যাচ্ছে, তো ঠিক আছে। তো দেখো আমি এখানে বসিয়ে নেবো, ধরো বারো আছে তেরো বসাবো, ধরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, ঠিক আছে। তো দেখো কুড়ির সামনে কি পাচ্ছি, আট পাচ্ছি, সমান এই পায়ে কুড়ি ছিল তো কুড়ির সামনে আট পাচ্ছি, তো এই আটটাকে আমি ঘিরে দেবো, যেটা মানটা পাবো সেটাকে ঘিরে দিতে হবে। এটা একুশ আর এখানে বাইশ, এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নটুকু নিচ্ছি, সিক্স এম সমান আটচল্লিশ, ছক করে নিচ্ছি। দেখো দেখো আমি প্রশ্নটাকে নিয়েছি, ছক করে নিয়েছি। এখানে যেমন দেখো পি এর জায়গায় ওয়ান আর যোগ বারো থাকলে তেরো হচ্ছিলো, পি এর জায়গায় যদি দুই থাকতো তো দুই আর বারো যোগ করে চোদ্দো হচ্ছিলো। এখানে গুণ আছে, তো দেখো এম এর জায়গায় যদি আমি এখানে ওয়ান বসাই, ঠিক আছে, তো ছয় একে ছয় হবে। এম এর যদি আমি টু বসাই মানে ছয় দুগুণে বারো হবে। এম এর জায়গায় তিন বসাই তিন ছয় আঠারো হবে। এম এর জায়গায় চার বসালে চার ছয় চব্বিশ, এম এর জায়গায় পাঁচ বসালে পাঁচ ছয় তিরিশ, এম এর জায়গায় ছয় বসালে ছয় ছয় ছত্রিশ, এম এর জায়গায় সাত বসালে ছয় সাতে বিয়াল্লিশ, এম এর জায়গায় আট বসালে ছয় আটটা আটচল্লিশ, এম এর জায়গায় নয় বসালে ছয় নয় চুয়ান্ন, আর এম এর জায়গায় দশ বসালে ছয় দশে ষাট হচ্ছে। দেখো আটচল্লিশ কোথায় পাচ্ছি, এই দেখো সামনাসামনি আটচল্লিশ পাচ্ছি, তো এটা তোমার হবে অ্যান্সার। এখানে আমি আটটা ঘিরে দিতে পারি, ঠিক আছে। মানে এম এর জায়গায় যদি আমি আট বসাই, এম এর মান যদি আট বসাই, ছ আট আটচল্লিশ পাচ্ছি, এদিকে আটচল্লিশ পাচ্ছি, মানে সমানে দুই দিয়ে কিন্তু সমান পেয়ে যাচ্ছি, বোঝা গেল। এবার দেখো তিন নম্বর প্রশ্নটাকে নেব, টি বাই ফাইভ আর এখানে সমান টু, বোঝা গেল। এবার দেখো ছক করে নিচ্ছি, এখানে দেখো টি আছে উপরে, এখানে নিচে আছে ফাইভ। তো এখন দেখো টি এ যদি ওয়ান বসাই তো এখানে কী দাঁড়াবে, ওয়ান বাই ফাইভ দাঁড়াবে, তো এখানে আমি ওয়ান বাই ফাইভ বসিয়ে নেব। টি এ যদি টু বসাই তো এখানে টু বাই ফাইভ দাঁড়াবে, এখানে হবে থ্রি বাই ফাইভ, টি এর জায়গায় ফোর বসালে ফোর বাই ফাইভ, হ্যাঁ, আর টি এর জায়গায় যদি ফাইভ বসাই তো ফাইভ ফাইভ কাটাকাটি করে ওয়ান দাঁড়াবে, এখানে আমি ওয়ান বসিয়ে নিতে পারি, বা ফাইভ বাই ফাইভ বসালেও হবে কিন্তু, ঠিক আছে। আর টি এর জায়গায় যদি আমি সিক্স বসাই তো সিক্স বাই ফাইভ হবে, আর সেভেন বসাতে গেলে সেভেন বাই ফাইভ, এইট বসাতে গেলে এইট বাই ফাইভ টি এর জায়গায় এখানে নাইন বাই ফাইভ, আর এখানে হবে তোমার যদি আমি টি এর জায়গায় দশ বসাই তো দশ বাই এখানে পাঁচ হবে। এখন দেখো এটা যদি কাটাকাটি করি তো কী দাঁড়াবে, পাঁচ দুগুণে দশ হবে, মানে দুই দাঁড়াবে, ঠিক আছে কি না, দুই দাঁড়াবে। তো এখন দেখো দুই দিকের মান সমান হয়ে যাবে, এদিকে দুই আছে, ঠিক আছে কি না, এদিকে দুই আছে, টি এর জায়গায় যদি দশ বসাই তো তখন সমান এই পারে তোমার দুই দাঁড়াবে, সমান হলে দুই দিকটা সমান হয়ে যাবে। তো এটাকে আমাকে গোল করে ঘিরে দিতে হবে, ঠিক আছে। টি এর মান দশ ধরতে গেলে কিন্তু সমানের দুই দিকে সমান হয়ে যাবে। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দেবো, প্রশ্নটাকে নেব সেভেন মাইনাস এক্স সমান ফাইভ। প্রশ্ন দেখো ছটা করে নেবো, আমি সুন্দরভাবে ছক করে নিয়েছি। এবার দেখো এক্সের জায়গায় যদি আমি ওয়ান বসাই তো এখানে অ্যান্সার কী দাঁড়াবে তোমার ছ সাত থেকে একবার দিলে ছয় হবে, ঠিক আছে। এক্সের জায়গায় আমি টু বসাই, সাত থেকে দুই বার দিলে পাঁচ হবে।
এক্সের জায়গায় তিন বসালে সাত থেকে তিন বাদ দিলে চার হবে। এক্সের জায়গায় যদি আমি চার বসাই তো সাত থেকে চার বাদ দিলে তিন হবে। এক্সের জায়গায় পাঁচ বসালে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই হবে। এক্সের জায়গায় ছয় বসালে সাত থেকে ছয় বাদ দিলে এক হবে। এক্সের জায়গায় সাত বসালে সাত থেকে সাত বাদ দিলে শূন্য হবে। এক্সের জায়গায় আট বসালে তখন আট থেকে সাত বাদ দিলে মাইনাস এক হবে। এক্সের জায়গায় নয় বসালে তখন নয় থেকে সাত বাদ দিলে মাইনাস দুই হবে। আর এক্সের জায়গায় দশ বসালে তখন দশ থেকে সাত বাদ দিলে মাইনাস তিন হবে। এটা আমি ভুল করে ঘিরে দিয়েছিলাম। তো দেখো এক্সের জায়গায় কি বসাতে গেলে সমানের দুই দিকটা সমান হয়ে যাবে। তো দেখো এক্সের যদি আমি দুই বসাই, এই দেখো ভালো করে খেয়াল করো, তো দেখো সমানের এই পারে তোমার পাঁচ দাঁড়াবে আর এখানেও পাঁচ হবে। তো এক্সের মান দুই, মানে এক্সের মান দুই ধরলে সমানের দুই দিকটা সমান হবে, সেই জন্য এটা ঘিরে দিলাম, বুঝতে পারলে? এবার দেখো পাঁচ নম্বর, তো পাঁচ নম্বরে আমি ছকটা তৈরি করে নিচ্ছি, তারপরে বোঝাচ্ছি। দেখো আমি সুন্দরভাবে ছক করে নিয়েছি। এবার দেখো এখানে সমীকরণ দেওয়া আছে, আর যেটা বীজ বেরোবে সমীকরণটা সমাধান করে সেটাকে গোল করতে হবে। তো দেখো এখানে কি হবে, এটা আমি সমাধান করে নিচ্ছি তাড়াতাড়ি করে। দেখো টু এক্স প্লাস থ্রি সমান ফাইভ। তো দেখো এখানে টু এক্স থাকবে আর এখানে ফাইভ, এটা মাইনাস হয়ে চলে আসবে। তো টু এক্স আর পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, আর বা এক্স সমান দুই উপরে এখানে গুণ হয়েছিল ভাগে আসবে, তো দুই একে দুই এক হচ্ছে। তো একটা হচ্ছে তোমার অ্যান্সার, তো একটাকে আমি গোল করে ঘিরে দেবো, ঠিক আছে। এবার দেখো এটা সমাধান করব, তো ওয়াই প্লাস নাইন সমান পনেরো, তো বা ওয়াই এর মান বের করবো পনেরো, আর এখানে নয়টা চলে আসবে, প্লাস হয়েছিল মাইনাস হয়ে আসলো, তো ওয়াই সমান পনেরো থেকে নয় বাদ ছয়, ছয় হচ্ছে, তো এটার বীজ হচ্ছে ছয়। এবার দেখো তারপরে ফাইভ এক্স মাইনাস ওয়ান সমান উনিশ। তো দেখো ফাইভ এক্স আর উনিশ, আর এখানে প্লাস হয়ে আসবে, বা ফাইভ এক্স আর এখানে কুড়ি, বা এক্স সমান কুড়ি আর নিচে পাঁচ, মানে চার পাঁচে কুড়ি, চার হচ্ছে বীজ। তো চারটাকে আমি গোল করে ঘিরে দেবো। এবার দেখো এটা এইটটি সমান আশি, তো দেখো টি এর মান করবো, মান বের করবো, আশি উপরে নিচে আট, মানে আট দশে আশি, দশ পাচ্ছি, তো দশটাকে আমি গোল করে ঘিরে দেবো, এটার বীজ হচ্ছে দশ। এটা দেখো থ্রি এম সমান পনেরো, তো বা এম সমান পনেরো আর নিচে তিন, মানে তিন পাঁচে পনেরো, পাঁচ পাচ্ছি, তো এটা পাঁচটাকে আমি গোল করে ঘিরে দেবো। এবার দেখো এটা সিক্স পি সমান ছত্রিশ বা পি সমান উপরে ছত্রিশ আর নিচে সিক্স, মানে ছয় ছয় ছত্রিশ, ছয় হচ্ছে অ্যান্সার। তো ছয়টাকে আমি গোল করে ঘিরে দেবো। বোঝা গেল? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।